যারা চিন্তাশীল ব্যক্তিরা, যারা সত্যিকার, যারা চিন্তাশীল ব্যক্তি, যারা বিবেকের সুরে, যারা সুর মিলিয়ে, যারা সুরে ডুবে গেছে, তারা কেন বুঝতে পারে, কেন তাদের কনসেপশন ক্লিয়ার হয়? তারও একটা ভিতরের যন্ত্রটা দেখো, গ্ল্যান্ড গুলো ফুটে যায়। ফুটে যাওয়ার ফলে এই মানুষের এই যে জগতের চরিত্রটা তাদের কাছে ফুটে ওঠে মাইক্রোস্কোপের মতো। ওই বিবেকের যন্ত্র যত বেশি ফুটবে, মাইক্রোস্কোপ কি ওই ধারাটা তত বেশি পরিষ্কার হয়ে যায়। মানুষ এক গ্লাস জল খেতে পারবে না একটা মাইক্রোস্কোপ দিয়ে দেখলে, অনেক মনে হয় একেবারে কিলিবিলি করছে সব পোকারা। কেউ কিছু খেতে পারবে না, কেউ কিছু বাতাস টানতে, বাতাসের মধ্যে দেখবে যে কত জীবাণু সব নড়তেছে, আশ্চর্য হয়ে যাবে। মাইক্রোস্কোপ দেখলে আশ্চর্য হয়ে যাবে। ঠিক এইরকম মাইক্রোস্কোপের মতন যন্ত্রটা, এমন একটা যন্ত্র আসবে যেটা ক্লিয়ার করে দেবে। বিবেক তারই প্রতীক্ষায় আছে, বিবেক সেই প্রতীক্ষায় আরো এগিয়ে, বিবেক ক্রমশই তার বিবেকের প্রকাশ করছে। প্রকাশ করতে করতে এমন প্রকাশই করবেন, সবার চরিত্র প্রকাশ করে দেবেন, অসুবিধা কিছু নেই। তোমরা এখন বুঝো ধারণায়, কথায় বার্তায়, ধারণায়, চলায় ফিরায় অনেকটা বুঝে বুঝতে পারো একজনের চরিত্র। তাহলে দেখা যায় বুঝতে পারো, কিছু না কিছু বুঝতে পারো। সেটাকে যদি কোটি গুণ সেই বুঝটাকে যদি বাড়িয়ে দেওয়া যায়, তাহলে কেন তুমি আরো বুঝতে পারবে না? একটা লোহার চাকা হাতে ইটা দিয়ে ধুয়ে ফেলাও, বুলেটের মধ্যে যখন নাকি গানের ভিতরে দিয়ে সেটাকে ফুটাও, সেটা দেখা যায় মাইলিখানে চলে গেল। তো তোমার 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 বুঝ আছে, তুমি একজনকে বুঝতে পারো, চেহারা দেখলে বুঝতে পারো সে শান্তিতে আছে না দুঃখে আছে না ব্যথা আছে। জিজ্ঞাসা করলে বলো না আপনার মনটা খারাপ, কি হয়েছে ব্যাপারটা, একটা ঘটনা, অশান্তির ঘটনা এসেছে নিয়ে এসে আছে, তাহলে বোঝা যায়, তুমি বুঝতে পারছো। তাকে জিজ্ঞাসা না করেও তার থেকে একটা অ্যান্সার তুমি পাচ্ছ, তার মুভমেন্টস এর উপরে, তার গতির উপরে, তার চলার উপরে, তার ভঙ্গিমার উপরে তুমি বুঝতে পারছো। তা সেটাকেই যদি 1 কোটি 2 কোটি এটাকে যদি ই দাও, বাড়িয়ে দাও ভোল্টেজ, তাহলে তো আরো বেশি বুঝতে পারবে। তাহলে একটা নিয়মই হলো প্রকৃতির, এটাই হলো ফর্মুলা যে একটা বুঝ যদি থাকে ছোট্ট, যত ছোটই হোক, তাহলে বুঝতে হবে যে এই কোটি কোটি বুঝ তার মধ্যে আছে। ভাস্কো দা গামা পাগল হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল তার সাঙ্গপাঙ্গ সহ। কেন? তার সব রসদ ফুরিয়ে যাচ্ছিল, কিন্তু তার আশার আলো পেল, একটা নেট ভেসে যাচ্ছিল, পাখির বাসা একটা ভেসে যাচ্ছিল, তখন তারা আশার আলো পেল, সব চেষ্টা ক্ষুধা চলে গেল। কেন আর অসুবিধা হবে না। তোমাদের ভিতরেও যেই নেট ভেসে আসছে পাখির বাসা, আশার আলো তোমাদের প্রতি মুহূর্তে মুহূর্তে সজাগ করে দিচ্ছে বিবেক। বুঝবার অধিকার তোমাদের আছে, অনন্ত সুরে অনন্ত বুঝ বুঝবার অধিকার আছে। যেই বুঝটুকুন তোমাদের সাথী হয়ে আছে, এই বুঝটুকুনি যথেষ্ট বিশ্বের বুঝের পক্ষে, বুঝার পক্ষে, বিশ্বকে বোঝার পক্ষে। তারই চর্চা, তারই গণিতের চর্চা হলে সাধনা। সাধনা কোথায়, ধ্যান ধারণা কোথায়? যে এই গণিত শাস্ত্র, প্রকৃতির গণিত শাস্ত্রে যারা তন্ময় হয়ে ডুবে আছে, সেই হলো বিশেষজ্ঞ, গণিতজ্ঞ, সুরজ্ঞ, বিশেষজ্ঞ। আর এছাড়া অন্য কাউকে এই বিশ্লেষণ, এই ডিগ্রি, এই উপাধি দেওয়া চলে না।